দিবেন আর দিতে হবেন। পরবর্তীতে যে পরবর্তী প্রজন্ম যারা বিএনপি করবে তারা কিন্তু আপনাদের বিরুদ্ধে অনেক বিষোদ্গার করবে যে আমাদের অমুক নেতারা এই কাজ করতে। আর যদি ভালো কিছু স্থাপন করে যান তাহলে আপনি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরেও আপনার পরবর্তী প্রজন্ম, আপনার ছেলে মেয়ে শুনবে যে আমার আব্বা খুব ভালো লোক ছিল, তাই না? যদি শুনে আমার আব্বা ভালো লোক ছিল না, তাহলে সেটা কি ভালো লাগবে? আপনি কি সেটা চান? সুতরাং অন্তত দলের যে ইনস্ট্রাকশন, যে নির্দেশনা দেওয়া হচ্ছে যে অন্তত অফিসগুলোতে আপনারা বুথ খুলেন বা বাড়ি বাড়ি যান, তাই না? আমি টাকাটা কি হবে এটা নিয়ে একটু বলছি। আমি দেখি কেন্দ্রে আর কি কি নির্দেশনা আপনাদের জন্য দিয়েছে। আচ্ছা, এখানে একটা ক্লজ দিচ্ছে যে, যেটা আমরা আগেই আলোচনা করেছি, যে সকল ব্যক্তিরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, ডাইরেক্ট আওয়ামী লীগের পদধারী, তাদেরকে সদস্য করা যাবে না। তাকে যদি সদস্য না করা যায় তাহলে কি কমিটিতে স্থান দেওয়া যায়? যারে বৈঠকখানায় বসতে দেবো না তাকে আপনি সবার ঘরে নিয়ে যাবেন? আমার কমিটিতে সবার ঘর, মানে যে ঘরে আমি ঘুমাই, তাই না, বেডরুম। আর আমার সদস্য ফর্ম যদি ড্রয়িং রুম হয়, যাকে ড্রয়িং রুমে নিয়ে নিষেধ করছে, বাড়ির 30 হয় আপনি নিষেধ করছে, তাকে আপনি একদম বেডরুমে নিয়ে যাবেন? সেটা এখানে বলা হচ্ছে। আর একটা হচ্ছে যে আমরা যে এই যে প্রচার প্রচারণা, that means আমরা যে সদস্য ফর্ম গুলো বিলি করবো, মানুষকে বিতরণ করবো, এর জন্য প্রচারণার একটা ব্যাপার আছে। আমাদের পার্টির হাইকমান্ড বলছে এখানে যে আপনারা এই প্রচারণাটা সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুকে আপনাদের সবার একটা আইডি আছে না, সে আইডিতে আপনারা প্রচার করতে পারেন যে আমাদের বিএনপির, বা আপনারা দিঘলিয়া বিএনপির নামে একটা আইডি খুলতে পারেন, এই সহজ ব্যাপার। সেখানে বলবেন যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত সেনাটি ইউনিয়নের অমুক অমুক ওয়ার্ডে ফর্ম বিতরণ হবে, আগ্রহী যারা সদস্য হতে চান তারা এখান থেকে ফর্মটা 20 টাকা দিয়ে সংগ্রহ করবেন। আর যে সমস্ত ভাইয়েরা আগেই আমাদের দলের সদস্য হয়েছেন তারা নবায়ন ফিও 20 টাকা, তাই না? 20 টাকা। আর তারা এইটা আপনি প্রচার করতে পারেন, ফেসবুকে করতে পারেন না। যদি দিঘলিয়ার নামে একটা ফেসবুক থাকে বা সেনাটির নামে একটা ফেসবুক থাকে, ওয়ার্ডের নামে থাকতে পারে। এইটা কিন্তু এই যে সাইবার যুদ্ধ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনি দেখেন না 24-এর গণ অভ্যুত্থান, আমি অনেক টেলিভিশন টক শোতে গতকালকেও বলেছি, শুধু দুই জগতের যুদ্ধ, একটা হলো অ্যাকচুয়াল জগৎ, এই যে আপনার কথা বলছি না, এটা হলো অ্যাকচুয়াল জগৎ, মানে আসল জগৎ। ইহলোক ইসলামী ভাষা ইহলোক, আমরা সবাই সবাইকে দেখছি, কথা বলছি। এই কথাগুলো, এই যে ইনি যে প্রচার করছে, সারা বাংলাদেশ দেখছে আমাদের এই কথাগুলো, এই যে দেখছে না, এই জগৎটাকে বলা হয় ভার্চুয়াল জগৎ। যে জগৎটাকে আমি আর কি দেখতে পাচ্ছি না, কিন্তু তারা আমাদের দেখছে। এই ইন্টারনেট, মোবাইল ইন্টারনেট বলে, এটাকে বলা হয় ইংরেজিতে ভার্চুয়াল জগৎ। এর বাংলা যে কি এটা আমি এখনো জানি না, তাই জন্য বলতাম যে একটা হলো সোশ্যাল মিডিয়াতে সামাজিক মাধ্যম, যোগাযোগ মাধ্যম এই যে আমরা অ্যাকচুয়াল বসে আছি এখন সবাই, আর কিন্তু ভার্চুয়ালি ভার্চুয়ালি মানে শেষ পর্যন্ত আসলে ইংরেজিতে তাই হয়, কিন্তু এখানে অন্যতা বোঝাচ্ছে। ভার্চুয়ালি কিন্তু আর অনেক লোক দেখছে, তাই না? এই অ্যাকচুয়াল জগৎ এবং ভার্চুয়াল জগৎ দুই জগতের যুদ্ধের ফলে কিন্তু 24-এর গণ অভ্যুত্থান সফল হয়েছে। আমরা যেমন মিছিল, মিটিং, আন্দোলন সংগ্রাম করেছি, একই সাথে Facebook, Twitter, YouTube, television, radio সমানে প্রচার হয়েছে না? ওইটা হলো ভার্চুয়াল জগৎ। আর আমরা যারা মিছিল, মিটিং, এই যে যা দেখা যাচ্ছে, এটা হলো অ্যাকচুয়াল জগৎ, তাই না? তাহলে আমরা সবাই অ্যাকচুয়াল জগতে কাজ করলে হবে না, ভার্চুয়াল জগৎকে দখল করতে হবে। আপনি দেখেন ভার্চুয়াল জগতে আমি একটা উদাহরণ দিই। আমার উদাহরণ দিই, আমি যখন টকশো করি তখন ওই ইউটিউবে মাঝে মাঝে যে একটা টকশো ছাড়ে না আমার, ওই কাটিং করে কিছু ছাড়ে, কোনো সময় ফুলটা ছাড়ে, তাই না? ওই ইউটিউবে তখন আমি কমেন্ট করতে যাই, আমি হতবাক হই, আরে বাবা, এই জগতে তো বিএনপি অনেক পিছায় দেখি আমি। মানে অন্য অন্য রাজনৈতিক দলগুলো তারা এমন ভাবে সরব এখানে, আমরা বিএনপিরা যত ভালো কথাই বলি না কেন, এই কথা যত ভালো কথাই বলি না কেন, আমাদের একটা বাজে কথা কমেন্ট লিখে দেয় এবং আমাদের পক্ষে খুব কম লিখে, তার মানে আমাদের ছেলেরা এখানে অ্যাক্টিভ কম। তা আমি দিঘলিয়ার এই তরুণ সমাজকে, যারা এই ভার্চুয়াল জগৎ সম্বন্ধে অর্থাৎ ইন্টারনেট জগৎ সম্বন্ধে ভালো জানেন, তারা কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন যে আপনার এই কমেন্ট, আপনার এই লাইকগুলো কিন্তু আলটিমেটলি একটা ধারণা হিসাবে, পারসেপশন হিসাবে রাজনীতিতে কাজ করে, বুঝছেন? সুতরাং এই ফেসবুকে যে প্রচার প্রচারণা, এই ব্যাপারে আপনাদের অ্যাক্টিভ হতে হবে। আমাদের এই প্রোগ্রামটাকে আপনারা প্রচারণা করতে পারেন এবং আমাদের বিএনপির যারা টকশো করে, বিভিন্ন জায়গায় বক্তৃতা দেয়, বিএনপি অনেক জায়গায় না, সেখান থেকে চুম্বক কথাগুলো তুলে এনে আপনার ফেসবুকে ছেড়ে দিতে হবে এবং দেখতে হবে যে যেখানে বিএনপি নেতারা ইউটিউবে কোনো বক্তব্য দিচ্ছে সেখানে যায় আপনাকে দাপাদাপ লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে। তাহলে কিন্তু ওই জগতে আপনি হেরে যাবেন। কিন্তু দুই জগৎ, যারা আমরা ইসলাম ধর্মের পালন করি তাদের একটা কথা আছে যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল হে আল্লাহ, তুমি মানে ইহকালেও ভালো রাখো, পরকালেও ভালো রাখো। মানে দুই কাল ছাড়া কিন্তু আপনার বেহেশতের কোনো নিশ্চয়তা নেই। দুই কালে আল্লাহর কাছে বলতে হবে। আল্লাহ নিজেই বলছে, তোমরা আমার কাছে ইহকালও চাও পরকালও চাও। যারা আমার কাছে ইহকাল চায় তারা পরকাল ব্যাপারে সন্দিহান, আর যারা পরকাল চায় তারা ইহকাল পায় না। আপনার সূরা বাকারার শেষের দিকে পান, এরকম একটা আয়াত পাবেন। এখন আমি ওইটার সাথে আর মিলাচ্ছি না, কিন্তু যেহেতু বাংলাদেশে আমরা একটা আপনার ইন্টারনেট যুগে, একটা প্রযুক্তির যুগে বসবাস করছি, ঠিক না? এই যুগে আপনি যদি সেই পুরনো আমলের সেই ওই মিছিল, মিটিং, ঘরোয়া বৈঠক, এটা তো প্রয়োজন, এইটার মধ্যে সীমাবদ্ধ থাকেন, তাহলে ওই জগতে কিন্তু আপনার প্রতিপক্ষরা জয়লাভ করে একের পর এক বয়ান তৈরি করবে। দেখছেন না কত নির্বাচন নিয়ে কি একটা অনিশ্চয়তা শুরু করেছে, ফেসবুক, টুইটার, ইউটিউবে সমানে বক্তৃতা। এইসব জগতে আপনাদেরকে অ্যাক্টিভ হতে হবে। এখন আরেকটা নির্দেশনা দিয়েছে, এই যে আমাদের যে আজকে অনুষ্ঠানটা হলো, উদ্বোধনী অনুষ্ঠানটা যে হলো, এটা ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়ায় প্রচার করতে হবে। এখন আমি আরেকটা কথা বলবো যে এই মিন্টু ভাই, এটা কথা এখন গুরুত্বপূর্ণ কথা হবে, আপনি শুনে যান। এখন ছিল ওই জায়গায় তারা শুনতে হবে, ভাই আপনি ওইখানে বসেন। এখন আপনারা যে 20টা টাকা দিয়ে ফর্ম কিনবেন, এই টাকার কি হবে? ঠিক না? এটা ঠিক। আপনারা যদি আজকে এই দিঘলিয়া উপজেলায় 10,000 লোক যদি ফর্ম কেনেন, 10,000 20 টাকা দিয়ে গুণ করলে কয় টাকা হয়? ঠিক কত? 2 লাখ টাকা হয় না? অঙ্ক ভালো জানতে হইল ভাই। না, 2 লাখ টাকার কি হবে, তাই না? এর তো একটা জবাবদিহিতা, স্বচ্ছতা দরকার না? অবশ্যই দরকার। আমি আপনাদের আহ্বায়ক মিন্টু ভাই, সদস্য সচিব লতিফ ভাই, আরো এই যে বাবুল ভাই, এই যে ইকবাল শরীফ ভাই, মুজাম্মিল শরীফ, আমাদের এই যে বিল্লাল ভাই, এই যে মিঠু মোল্লা নাজমুল, মনির মোল্লা নাজমুল, নাজমুল যুগ্ম আহ্বায়ক না তো, নাজমুলের কথা বলছি, যারা যুগ্ম আহ্বায়ক, এই যে কালাম মাস্টার, এই যারা যুগ্ম আহ্বায়ক আছেন, তাদেরকে আমি বলেছি, একটু মনোযোগ, তাদেরকে আমি বলেছি এই কতটা ফর্ম বিক্রি হলো, এর তো ইয়ে আমাদের ফর্মের নম্বর দেওয়া আছে, এটা আমরা জানি সবাই, তাই না? যে 10,000 ফর্ম বিক্রি হয়েছে, তাই 2 লাখ টাকা, তাই না? এই 2 লক্ষ টাকা আমি আপনাদের সভাপতি সবাই নেতৃবৃন্দকে বলেছি যে আপনাদের একটা অর্থ কমিটি আছে, আচ্ছা না, আমরা দিঘলিয়া থানার একটা অর্থ কমিটি আছে তো, তাই এই অর্থ কমিটি এই টাকাটা রাখবে। এটাকে আপনি অ্যাকাউন্ট করে রাখবেন না কি করে রাখবেন, এটা আপনার মতো রাখবেন। যে ফন্ড বাবদ আমরা এত টাকা সংগ্রহ করেছি থাকবে। এইবার এই টাকাটা খরচের ব্যাপারে আমাদের যে কেন্দ্র কমিটি আছে, আমাদের যে থানা কমিটির যুগ্ম আহ্বায়কগণ আছেন, তারা বিভিন্ন খরচের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। সর্বশেষ সিদ্ধান্ত জেলার প্রেসিডেন্ট মন্ত্রীর কাছ থেকে নিতে হবে। তারপরে যদি আপনাদের কোনো বিভ্রান্তি থাকে আমার কাছেও নিতে পারেন, ঠিক আছে? তাই আমাদের এই টাকাটা আপনারা সবাই যে নেতা আছেন তারা বুঝলেন এই টাকাটা কিভাবে খরচ হবে। এটা তাহলে আমার দিঘলিয়া থানা বিএনপি একটা ফান্ড হলো না? আমরা তো সামনে আরো প্রোগ্রাম নির্বাচনও করবো, তাই না? তাহলে আমরা স্বয়ং সম্পূর্ণ হয়ে গেলাম। ওই যে নির্বাচনের সময় আমরা করি কি না, এই আমরা করি কি নির্বাচনের সময় একটা কেন্দ্রীয় অর্থ কমিটি করি, মিন্টু ভাই মোটরসাইকেল চালাই চলে যায় সেই জায়গাটা, বা এই নেতারা সব এই আমাদের দিঘলিয়ার টাকা, আমি না, যার যার টাকা তার কাছে থাকবে, দিঘলিয়ার টাকা দিঘলিয়ার থেকে ডিস্ট্রিবিউট হবে। এখান থেকে এখন থেকে আমরা ফান্ডটা ক্রিয়েট করবো, এখান থেকে ফান্ডটা ক্রিয়েট হবে, এখানে একটা ফান্ড থাকবে, নির্বাচনের সময় ওই ফান্ডেই টাকা জমা দেওয়া হবে। এখন থেকে যদি আপনারা এই ডিস্ট্রিবিউশন বা সরবরাহ কিভাবে করতে হয় টাকাটা এখন যদি প্র্যাকটিস করেন, তাহলে নির্বাচনের সময় সহজ হয়ে যাবে না? আপনাকে আর আপনি একটা স্বায়ত্তশাসিত অঞ্চলের মতো, তাই না, নিজের অধিকার ফিরে পেলেন। আমি রাজনীতিটা এইভাবে করতে চাই যে এক কেন্দ্রিক, সব সেন্ট্রালি একজন কেন্দ্রিক হবে তা না, এখানে মানে বিকেন্দ্রীকরণ যেটাকে বলা হয়। সুতরাং আপনারা এই ফর্মের টাকাটা এইভাবে করবেন এবং এইভাবে আমাদের একটা ফান্ড থাকলো, তাহলে আমাদের একটা স্বচ্ছতা থাকলো, আমাদের একটা জবাবদিহিতার জায়গা থাকলো এবং আমাদের সবার একটা অধিকার জন্ম যে আমরা এই দলের চাঁদা দিয়ে মেম্বার হয়েছি। একটা প্রোগ্রাম হচ্ছে, আমি এই প্রোগ্রামের অংশীদার, কারণ আমার ট্যাক্স দিয়ে যেমন আমরা বলি যে আমরাও দেশের মালিক বলি না, ট্যাক্স দিয়ে জন্য ঠিক ব্যাপারটা এরকম। যাই হোক, বক্তব্য অনেক দিয়ে ফেললাম। এখন কথা হলো যে দলের স্ট্রাকচারটা আমরা দেখছি যে আমাদের ইউনিয়ন কমিটিগুলো প্রায় মানে আপনার সম্পন্ন পথে, তাই না? এই ইউনিয়ন কমিটিগুলো আমি থানা কমিটিকে আবারও অনুরোধ করব, এই যে এতক্ষণ যে কথাগুলো বললাম, কারা সদস্য হতে পারবে, কারা ড্রয়িং রুমে যেতে পারবে না, কারা বেডরুমে যেতে পারবে না, এই আলোকে আপনারা আরেকবার একটু পুনর্বিবেচনা করেন, আরেকবার একটু পুনর্বিবেচনা করেন। পুনর্বিবেচনা করলে আপনার জেলা কমিটিকে দেন, জেলা কমিটি এইটাকেই প্রকাশ করবে, তাই তো? এইসব বিষয়ে অন্তত মন একটা সৎ সাহস রাখেন যে মনে রাখবেন একটা কথা, দলের ভিতরে যদি মাইম্যান বা নিজের লোক খোঁজেন, একদিন ওই নিজের লোক বিভীষণের ভূমিকায় পালন করবে। আমার 40 বছরের উপরে রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে। আমি 1985 সাল থেকে এই রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমার দীর্ঘ গবেষণা, দীর্ঘ পর্যবেক্ষণ থেকে আমি নেতৃত্বের উপরে প্রশিক্ষণ নিতে আমেরিকার NDI, এই এনডিও অনেকে কাজ করছেন এখানে মনে হয়, এই খুলনা ওরা অনেক, আমি মরক্কোয় গিয়েছিলাম 15 দিনের একটা আপনার প্রশিক্ষণ হয়েছিল আমাদের, কিভাবে লিডার হতে হয়, লিডারশিপে কী কী কোয়ালিটি থাকতে হয়। তখন আমি ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম। তখন আমি দেখলাম যে হ্যাঁ, অনেক ডিমেরিটস আমার মধ্যে আছে, অনেক জিনিস আমাদের আর কি করা উচিত। যে দলের ভিতরে যদি আপনি মাইম্যান খোঁজেন এবং সেই মাইম্যানকে নেতা বানান, একদিন সে আপনাকে, সে ফ্রাঙ্কেনস্টাইনের দানবের মতো আপনার দিকে ধেয়ে আসবে। এর প্রচুর উদাহরণ আছে, প্রচুর উদাহরণ আছে, মানে ব্যাপক উদাহরণ আছে। আমি এখন এই সমস্ত উদাহরণ, ঐতিহাসিক উদাহরণ দিতে গেলে অনেক সময় লাগবে। আর যদি দলের ভিতরে সঠিক লোকটি খুঁজে বের করেন, সে অন্তত আপনার বিরুদ্ধচারণ করলেও, বিরুদ্ধচারণ রাজনীতি কিন্তু করে করে না, আপনি একটা মতবাদ দিলেন, আমি একটা মতবাদ দিলাম, এটা বিরুদ্ধচারণ, কিন্তু অন্তত আপনাকে প্রাণঘাতী কোনো কাজ সে করবে না, প্রাণঘাতী কোনো কাজ করবে না, আপনার সম্মান হানি হয় এমন কোনো কাজ সে করবে না। কারণ তার সাথে আপনার কোনো লেনদেনের ব্যাপার নেই, তার সাথে তো আপনার কোনো চুক্তি হয়নি, তার সাথে আপনার চুক্তি বা চুক্তিটা হচ্ছে আদর্শের চুক্তি, যে তুমিও বিএনপি করো, আমিও বিএনপি করি, তোমার দায়িত্ব নেতৃত্ব নির্বাচন করা, আমি একজন আদর্শিক কর্মী বলে আমাকে তুমি নেতৃত্ব দাও, দিয়েছ, না দিলে তুমি অন্যায় করতে। তার মানে কি, যে আপনার সাথে একটা আদর্শগত চুক্তি হয়েছে। আর এই জন্য আমি দেখছি আমাদের শিখাইছিল যে দলের ভিতরে সঠিক লোকটি খুঁজে বের করুন, দলের ভিতরে মাইম্যান খুঁজে বের করুন। হ্যাঁ, মাইম্যান খুঁজে, মাইম্যান খুঁজে, সেটা আরো টপ লেভেল। সেটা হলো জাতীয় এবং আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক কূটনীতিতে, জাতীয় কূটনীতিতে, এগুলো এই জাতীয় আন্তর্জাতিক কূটনীতি যদি আমি গ্রামাঞ্চলে খাটাতে যাই তাহলে কি হবে? আপনি এখানে এসে একটা BMW গাড়ি চালাতে পারবেন এসব রাস্তায়? একটা রোলস রয়েস চালাতে পারবেন? তার জন্য তো আলাদা রাস্তা লাগে, তাই না? BMW, Rolls Royce, Cadillac, আরও কি বড় বড় গাড়ি আছে, এইসব গাড়ি তো আপনি যদি এইসব গ্রামের রাস্তায় চলবে গাড়ি, অর্থাৎ ওইসব ফর্মুলা যদি গ্রামগঞ্জে চালাতে চান তাহলে অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হবে। এরকম প্রচুর উদাহরণ আমি ইতিহাস দিতে পারি, আমার নিজের ক্ষেত্রেও দিতে পারি। কিন্তু নেতৃত্বের কোয়ালিটি হলো সবাইকে ধারণ করা, সবাইকে একত্রে একটা হৃদয়ে গঠিত করা। দেখেন, আমরা একবার তারেক রহমানের সাথে ভার্চুয়াল অর্থাৎ স্কাইপে মিটিং করছি, একটা বিষয় কেন্দ্রীয় কমিটি আমাদের মধ্যে একটা ঝগড়া হয়ে গেছে, আমার নিজেদের মধ্যে সমস্যা হয়ে গেছে। তখন চেয়ারম্যান সাহেব টেলিভিশনে আপনার স্কাইপ থেকে বলছে যে দেখো, অনেক লোক 1/11-এর সময় আমার বিদায় চেয়েছিল, ফাঁসি চেয়েছিল, আমাকে বহিষ্কার করতে চেয়েছিল, আমার বিরুদ্ধে কত কুৎসা রটনা করেছে, তাদের সবাইকে নিয়ে কি আমি রাজনীতি করি না? চেয়ারম্যান সাহেব কি করেন না? আর তোমরা আপনারা কি এমন হয়েছে নিজেদের মধ্যে যে আপনারা একজন আরেকজনের সাথে এইভাবে লেগে গেছেন? আজকে পার্টির সামনে আমরা যাবো আন্দোলন সংগ্রাম করতে, আপনারা এইটুকু মানতে পারেন কিসের নেতা? নেতা যদি প্রত্যেককে ধারণ করতে না পারে, আপনার তো 10 রকম কর্মী থাকবে, 20 রকম কর্মী থাকবে, 500 রকম কর্মী থাকবে, সবাইকে ধারণ করতে পারে তো আপনি নেতা নাকি? সুতরাং মাইম্যান খুঁজে নেতৃত্ব দেওয়া যায় না। মাইম্যান যেখানে খোঁজা দরকার সেখানে খুঁজে, ওই পর্যায়ে যান তখন মাইম্যান খুঁজে। অন্তত সবাইকে নিয়ে রাজনীতিটা করার সুযোগ করবেন। 5টা 4টা ইউনিয়নের কমিটিটা পুনর্বিবেচনা করে অবিলম্বে জেলা কমিটির কাছে দিয়ে পাশ করিয়ে নিয়ে আমাদের এই দিঘলিয়ায় আমরা ব্যাপক উৎসব মুখর পরিবেশে একটি সম্মান অনুষ্ঠান করব। দিঘলিয়াবাসীকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমি দোয়া করি এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আপনারা এসছেন, এটাই আসবেন, এটাই রাজনীতির মানে সংস্কৃতি। যে এখন তো আপনার রাজনীতি, আপনি যদি যে স্কুলে পড়েন সেই স্কুলে ক্লাস হয়, দুর্যোগপূর্ণ হোক আর অদুর্যোগপূর্ণ, আমাদের ক্লাসে যেতে হবে, তাই না? রাজনীতি কিন্তু এরকম একটা জীবনের অংশ, রাজনীতিকে এইভাবে মনে করতে হবে। অন্তত যারা কমিটিতে আসতে চান, অন্তত যারা কমিটিতে আসতে চান তাদেরকে কিন্তু এইগুলো মোকাবেলা করতে হবে। ঘরে বসে থাকলেন, প্রোগ্রাম মিছিল মিটিংয়ে আসলেন না, পার্টি নিয়ে কোনো চিন্তা ভাবনা করলেন না, আপনার কমিটি থাকার দরকারটা কি আপনি বলেন? আপনি তো সমর্থক, সমানুধ্যায়ী, অবশ্যই আপনি আমার সমর্থক, সমান, এগুলোই তো পার্টির প্রাণ। কিন্তু ডিসিশন মেকিং তো সবাই আসতে পারবে না, পারবে?
ডিসিশন মেকিং, আমাদের পলিসি নির্ধারণ করতে হয়, এইসব বিবেচনা করে কমিটিগুলো করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আল্লাহ আপনাদের সবাইকে কল্যাণ দান করুক। এবং দিঘলিয়া বিএনপি ইনশাআল্লাহ আগামী দিন এইখান থেকে ধানের শীষের বিজয় শুভ সূচনা হবে। আসসালামু আলাইকুম।
এদিকে।